আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাসান আলী চৌধুরী। আমি ধানমন্ডিতে থাকি, 6 নম্বর রোডে। আমি দীর্ঘ 35 বছর বারডেম হাসপাতালে কাজ করছি এবং রুগীদের সেবা দিয়ে গেছি। বর্তমানে ল্যাবের হাসপাতালে আমি রুগী দেখি। আমার বর্তমান বয়স হলো 76। আমি 4 বছর, দীর্ঘদিন প্রায় 10 বছর যাবৎ পায়ের সমস্যায় ভুগছিলাম এবং অস্টিওপোরোসিস, গ্রস অস্টিওপোরোসিস ছিল দুই পায়ে, তবে ডান পায়ে বেশি ছিল। সেই সময় আমার হাঁটতে খুব কষ্ট হতো দেখে আমি এভারকেয়ার হাসপাতালে স্বনামধন্য ডক্টর এম আলীকে আমি দেখাই এবং উনি আমাকে নি রিপ্লেসমেন্টের পরামর্শ দেন। আমি 2021 সালের অক্টোবর মাসে ডান পায়ে নি রিপ্লেসমেন্ট করি এবং পরে আমি একদম সম্পূর্ণ আরোগ্য লাভ করি। এক্সারসাইজ করে করে আমি আরোগ্য লাভ করি। তারপরে আমার ক্রমশ বাম হাঁটুটা আমার নষ্ট হতে থাকে এবং এক পর্যায়ে যে ওটাও আমি হাঁটতে খুব কষ্ট হয়েছে দেখে আমি ওনাকে আবার দেখাই এবং উনি বাম হাঁটুটাও নি রিপ্লেসমেন্টের জন্য পরামর্শ দেন। সাধারণত দুইটা হাঁটুই করতে হয়, অনেকে তো দুই হাঁটু একসঙ্গে করে। তো এভারকেয়ার হাসপাতালে আমি আবার ভর্তি হই এবং গত মাস মানে অক্টোবর, সেপ্টেম্বর মাসের 10 তারিখে আমার অপারেশন হয় এবং আমি 5 দিনের মাথায় বাসায় যাই। তারপর আমি বর্তমানে এক মাসে আমি হাঁটার মতো সক্ষম হয়েছি, তবে আমি এখনও বাসার মধ্যে হাঁটি। আমি 1 মাস 2 মাস পরে আমি বাইরে হাঁটার জন্য আমাকে অ্যালাউ করবে, তখন আমি ইনশাল্লাহ হাঁটতে পারবো এবং আমি আমার নর্মাল সুস্থ জীবনে ফিরে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমি ডক্টর এম আলী স্যারকে ধন্যবাদ জানাই তার এই অকুল মানে তার পরিশ্রমের জন্য এবং আমাকে কেয়ার করার জন্য। কারণ রিসেন্টলি উনি অসুস্থ থাকা সত্ত্বেও আমাকে কেয়ার যে সার্ভিস দিচ্ছেন এটা অতুলনীয় এবং আমি সেই সাথে এভারকেয়ার হাসপাতালকেও ধন্যবাদ জানাচ্ছি। এটা একটা unique hospital, no doubt about it.